সকাল সন্ধ্যার একটি আমল করুন, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এটা মুসনাদে আহমদের 12,170 নম্বর হাদিসের ভিতর রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সকাল সন্ধ্যার আমলগুলো আমরা ছেড়ে দিয়েছি। অনেকে তো আমরা ফজরের নামাজ পড়াই ছেড়ে দিয়েছি। অনেকে এমন রয়েছে ফজরের নামাজ এখন আর পড়ে না, তারা সকাল থেকে ঘুম থেকে উঠে তাদের 10টার সময় ঘুম ভাঙে, 10টার সময় কিসের ফজরের নামাজ পড়বে, কিসের মাগরিবের নামাজ পড়বে? এই মাগরিবের নামাজের পরে এবং ফজরের নামাজের পরে এই সময়গুলোতে অনেক বরকত রয়েছে। বিশেষ করে ফজরের নামাজের ব্যাপারে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আয় আল্লাহ আমার উম্মতের সকালটাকে বরকতময় করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়াটা কবুল করেছেন। এজন্য আমাদের এই ফজরের সময় এই আমলটা করতে হবে এবং মাগরিবের পরে আমলটা করতে হবে। হাদিসের ভিতরে এসেছে, মুসনাদে আহমদের হাদিস 12,170 নম্বর হাদিসের ভিতরে রয়েছে, কোনো ব্যক্তি যদি দিনে তিনবার আল্লাহ তাআলার কাছে জান্নাত চায়, সে যদি দোয়া করে বলে আল্লাহ আমাকে জান্নাতের ব্যবস্থা করো, আমাকে জান্নাত দিয়ে দাও, আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দাও, তিনবার বললে জান্নাত আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ এই ব্যক্তি তিনবার জান্নাত চেয়েছে, আল্লাহ তুমি তাকে জান্নাতের ব্যবস্থা করে দাও। ঠিক তদ্রূপ ভাবে কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে আর বলে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দাও, আয় আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দাও, আয় আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দাও, এই তিনবার বললে জাহান্নাম ও আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে দোয়া করে, আল্লাহ এই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি চাচ্ছে, তাকে তুমি জাহান্নাম দিও না, তুমি তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দাও। এই কথা বলার সাথে সাথে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াগুলো কবুল করে নেন। এজন্য চমৎকার একটি দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমরা সকাল সন্ধ্যা এই দোয়াটা কখনো ছাড়বো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলগুলো করতেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। এই ছোট্ট দোয়াটা এটা আমরা পড়তে পারি। এটা একটু বড় দোয়া আছে, তবে ছোট্ট দোয়াটা এটা আমরা অবশ্যই করবো। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। আসুন আমরা সঠিকভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করি এবং ভালো ভালো কাজ করে ওই জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করি। এজন্য আসুন আমরা ওই জান্নাতে যাওয়ার জন্য প্রতিদিন এই দোয়াটা করি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার, ইয়া কারীমু ইয়া সাত্তার, ইয়া রহিমু ইয়া জব্বার, ইয়া খালিকু ইয়া বার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।